তোমাদের একটা রিকোয়েস্টের ভিডিও আজকে নিয়ে চলে এসেছি ভিডিওটা রিকোয়েস্ট করেছিল এসেছি আমরা বলেছি তোমরা যে ভিডিও চাইবে সেই ভিডিওই নিয়ে আসবো আমরা তোমরা শুধু আমাদেরকে কমেন্ট করো তো ভাই আমাদের বলেছে যে ভিডিও নিয়ে আসতে তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল তোমরা বুঝেই গেছো কি বিষয় আমরা ভিডিও নিয়ে আসছি ভিডিওটা অনেকটাই সুন্দর দেখে তো ভিডিওটা টাইটেল হচ্ছে ফ্রায়নের স্ত্রী আসিয়া জীবন কাহিনী মানে জীবন যাবে তবু ইমান যাবে না ব্যাপারটা বুঝতে পারছো মানে কত একটা বড় একটা কথা যে জীবন চলে যাবে তাও কোনো ইমান যেন না যায় তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে তো গাইস তোমরা ভিডিওটা দেখো আর কি কেমন লাগলো প্লিজ আমাদের একটু কমেন্ট করে জানাবে আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আর তোমার কি কি বিষয়ে ভিডিও লাগবে সেটা আমাদের প্লিজ একটু কমেন্টে জানিও আমরা অবশ্যই নিয়ে আসব আর এই ভিডিওর মেইন লিংক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে তোমরা চেক আউট করে নিতে পারো তো গাইস চলো বেশি আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহা সালাম ফেরাউনের স্ত্রী এই মহিলা অনেক দামি মহিলা মুসা আলাইহিস সালামের পালক মা সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ নিজের সন্তান ছিল না সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে মায়ের মতো লালন পালন করেছেন গোপনে গোপনে মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছেন গোপনে গোপনে রাতে তাহাজ্জুদ পড়ে চোখের পানি ছেড়ে চাইতেন কার কাছে ফেরাউনের বউ আর ফেরাউনের ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রীর বউ দুইজন লুকিয়ে কালিমা পড়ে মুসলমান ফেরাউন কিছু জানে না সুবান আল্লাহ কি আল্লাহর খেলা ফেরাউন লক্ষ লক্ষ বন ইসরায়েলের ছোট্ট বাচ্চাকে জবাই করেছে একটা বাচ্চাকে ঠেকানোর জন্য নাম কি মুসা আর ফেরাউনের ঘরে আল্লাহ মুসাকে বড় করলেন কোন সুবাহ আল্লাহ লুকিয়ে লুকিয়ে ইমান আল্লাহ ফেরাউনের বউ আসিয়া অর্থমন্ত্রীর বউ দুইজন মিলে ফেরাউনের কাছে ঘটনা পৌঁছে গেল খবর পৌঁছে গেল ফেরাউন ডেকে পাঠালো দুধের বাচ্চাকে নিয়ে ফেরাউনের অর্থমন্ত্রীর বউ হাজির কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের নিজের বউ আসিয়াও হাজির ফেরাউন বলে এক আল্লাহর উপর কুফরের ঘোষণা দে আল্লাহকে বলে যা আমার পায়ের সামনে সেজদা দে আমি মাফ করে দেব আসিয়ার এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীর এক কথা যে আল্লাহর কাছে আমরা মাথা নত করেছি পৃথিবীর কোন শক্তির কাছে ওই মাথার নত হতে পারে না ফেরাউন বলল তাই নাকি দেখি তোদের ইমানের পাওয়ার কত বড় অর্ডার করলো বিশাল বরফ পাতিল নিয়ে আসো কড়াই নিয়ে আসো কড়াই ভর্তি তেল গরম করতে শুরু করো টকব টকব করে কড়াইয়ের মধ্যে গরম তেল ফেরাউন বলে ও অর্থমন্ত্রীর স্ত্রী তোমারে অনেক ভালো জানতাম এখনই আমার পায়ের সামনে শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহ রে সারো আমি তোরে সেরে দেব। অর্থমন্ত্রীর বউ বলে এত বলে কি ইমান ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে আমার তোমারি কাছে ইমানের মহামহিম পথে অবিচল থেকে আমার মরুণ যেন হয় পড়ে না আমি আবার পড়ে না আমি এক কথা হাল্লার সামনে মাথা নত করেছি কারোর সামনে করব না ফেরাউন অর্ডার দিল এই মহিলার দুধের বাচ্চাটারে টান দিয়ে আন টকবক তেলের মধ্যে কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে ছেড়ে দে মায়ের চোখের সামনে দুধের বাচ্চাকে গরম তেলের মধ্যে ছাড়ে হিসাবটা কি সহজ নাকি কথা বলেন চিৎকার দিয়ে মা কেঁদে ওঠে ছেড়ে দাও ফেরাউনের নির্দয় অন্তরে দয়া হয় না দুধের বাচ্চাটারে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে মুহূর্তের মধ্যে ছেলেটা রোস্ট হয়ে যায় কিন্তু ছেলেটা হাত উঁচু করে ডেকে বলে মা ভয় পেও না তোমরা দেখো টকবগে কড়াইয়ের ভেতরে তেল আসলে মা এটা আগুন না এটা জান্নাতের বাগান ও মা ফেরাউনের দিকে তাকাশ না রে মা আমার মতো দৌড় দিয়ে তেলের মধ্যে ঝাঁপ দে আল্লাহ আকবার ফেরাউনের অর্থমন্ত্রীর বউয়ের ইমান দ্বিগুণ হয়ে যায় তিনগুণ হয়ে যায় সে বলে ফেরাউন গোটা পৃথিবীটার এক পাশে করতে পারবি কিন্তু আমার মাথাটা তোর পায়ের সামনে নোয়াতে ফেরাউনের অর্থমন্ত্রী পারবি স্ত্রীকে বাচ্চার পরে ওই মধ্যে ঢেলে দেওয়া হলো ওই মহিলাটাও রোস্ট হয়ে যায় বাকি রইল ফেরাউনের বউ আসিয়া কিনাম আসিয়া কিন্তু দৃশ্যটা দেখেছে চাক্ষুষ মৃত্যু দেখেছে দুইজনের ফেরাউন বলে আসিয়া কত অন্তরঙ্গ সম্পর্ক আমাদের আজীবন কত ভালোবাসা ছিল কত ছুটি ছিল কিন্তু আমার পায়ের মধ্যে দিয়ে প্রমাণ করতে ভালোবাসিস একই কথা আমারে জীবন দিব কিন্তু আমি ছাড়বো না তোকে আমি উলঙ্গ করব। হাজার হাজার মানুষের সামনে আসিয়ার কাপড় টেনে নেওয়া হলো তক্তার মধ্যে শুইয়ে তক্তার মধ্যে হাতে পায়ে প্যারেক মারা হলো হাতের এই পাশ দিয়ে পেরেক ঢুকে ওই পাশ দিয়ে বেরোয় তক্তার এপাশ দিয়ে ঢুকে ও পাশ দিয়ে বেরয় ফিনকে দিয়ে রক্ত বের করে আসিয়া সহ্য করতে না পেরে ডেকে বলে আল্লাহ ফেরাউন থেকে তুমি আমারে বাঁচাও এই দুয়াটা সুরত উত্তা আল্লাহ সরাসরি কোট করেছেন রব বিবনিলি আইন দা কে জান্না ও আল্লাহ মালিক তোমার পাশে জান্নাতে একটা ঘর বানায়া দিও এরকম একটা সঙ্গীত আছে না নাই এই সঙ্গীতটা সরাসরি সুরাত উত্তাহারিম আসিয়ার দোয়া থেকে কোট করা হয়েছে পড়েন সুবাহান আল্লাহ মালি তুমি তোমার পাশে আমায়। একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে মহাদিনে তোমার প্রতিবেশি করে নিও মালিক তুমি জানাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও আল্লাহ আকবার সেই পাঁচ হাজার বছর আগের দোয়া আজও আমরা তাফসির মাহফিলে গান বানিয়ে বলি পাঁচ হাজার বছর আগের কথা আজও আমরা কোরআনের আয়াত হিসেবে পড়ি আল্লাহ আকবার কি মাকবুল হয়েছেন মহিলাটা আল্লাহর দরবারে আল্লাহ রে বললেন আল্লাহ শুধু তোমার এবাদতের কারণে আজকে আমার এমন দশা উলঙ্গ হওয়া লাগলো আমার হাতে পায়ে ঠোকা হলো আল্লাহ এখন গরম তেলের মধ্যে ছেড়ে দেয়া হবে তুমি বাঁচাও আল্লাহ বললেন আমার জান্নাত আসিয়ার চোখের সামনে তুলে ধর আমার আসিয়া দুনিয়ার বুকে থেকে জান্নাত দেখে দেখে আমার মেহমান হয়ে আমার কাছে আসবে আসিয়া কেউ গরম তেলের মধ্যে ফেলে দেয়া হলো দুনিয়ার বুকে থেকে জান্নাতের নমুনাটা দেখতে দেখতে সাইয়েদাতুনা আসি আল্লাহর কাছে চলে গেলেন না আল্লাহু আকবার আল্লাহু আকবার এজন্য ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় না আমি আমিন তাহলে আসিয়ার জীবনী থেকে আমার মায়েদের জন্য শিক্ষা হলো ইমান ছাড়া যাবে না বেঈমান হয়ে মরা যাবে না মাজারে গিয়ে মুশরিকাদের কাতারে নাম তোলা যাবে ওই মা এরা ইমান কেমন করে রক্ষা করবেন ইমান কত বড় দামি জিনিস ইমান একজন নারীর মর্যাদা আল্লাহর কাছে কত বাড়িয়ে তোলে আশিয়ার জীবনে এই শিক্ষাটা আছে না নাই কথা কম বুঝা যায় বুঝা যায় তাহলে প্রথমে জানলাম কার কথা হাজারের কথা হাজার আর জীবনী থেকে শিক্ষা ছিল তাও কুল করতে হবে একজনের উপর তিনি কে আসিয়ার জীবনী থেকে আমরা কি শিখলাম ইমান রক্ষা করতে হবে জীবন যাবে ইমান যাবে জীবন যাবে ইমান যাবে আসিয়ার জীবনী থেকে শিক্ষা হলো ইমানের পথে অবিচল থাকতে হবে ঠিক কিনা ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে আমার। তোমারই কাছে আমার। মহামহিম দায়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন ভয় পড়ে না আমি সো গাইস ভিডিওটা কেমন লাগলো আমাদের তো মানে শুনে খুবই মানে কৌতূহল ছিল মনে মনে শুনে ভালোই লাগলো যে ইমানের কাছে মাথা নত করা মানে ইমান ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে না ইমান আগে সবার আগে ইমান যে আসিয়ার কথাই বলছিলাম যে ভিডিওটা নিয়ে আসলাম আমরা যে মেন ভিডিও তো সত্যি করে ইমান করেছে বলেই আল্লাহ তাকে তার জায়গা মতন নিয়ে গেছেন যে জান্নাতের দরজা খুলে দিয়েছেন তার জন্য জান্নাতের জান্নাত দেখিয়েছে অবশ্যই গাইস কে জীবিত অবস্থায় জান্নাত দেখতে পারে কেউ তো হয়তো বা দেখতে পারে না কিন্তু আসিয়া জীবিত অবস্থায় জান্নার দিকে মৃত্যুবরণ করেছে তো খুবই সুন্দর লাগলো শোনায় খুবই ভালো লাগলো তো তোমাদের কার কার ভালো লাগলো ভিডিওটা প্লিজ আমাদের একটু কমেন্টে জানিও আর কে কার কার কেমন লেগেছে বিশেষ করে যাচ্ছে কার কার কেমন লেগেছে সেটাই আমাদের কমেন্টে জানিও আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বেলাইকটা অল করে দিও একটা লাইক করে দিও বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আমরা অবশ্যই নিয়ে আসবো তোমরা কমেন্ট করো যে কি কী বিষয় তোমাদের ভিডিও লাগবে তো গাইস তোমরা এই ভিডিওটা এনজয় করতে থাকো আজকে আজকের কার মতন এখানেই রাখছি শুভ সন্ধ্যা টাটা